আগেই বলছিলাম বাবা যে কোনো কিছুর কৃতিত্ব যদি একা দাবি করে ফেলো ঝামেলা কিন্তু পাকাবে কিন্তু দিন শেষে এই গৈর নিচে খার উপরে আমি ভাবছিলাম যে এরা প্রাইভেট লিগ হবে কিন্তু এখন তো দেখলাম প্রাইভেট দল গতকালকে গভীর রাতে আমাদের ব্লুটুথ বয়েস সার্জিসের উপরে ব্যাপক হামলা হয়েছে যেই ফুটেজগুলা আপনারা দেখছেন এর মধ্যে এটা একটা গাড়ির মধ্যে যে ছেলেটা দাঁড়াই ছিল এটা সার্জিস যেভাবে ধাক্কা টাক্কা দিছে তো ঘটনার প্রেক্ষাপট কি কেন আসলে সার্জিসদের উপর ছাত্র দলের পোলাপাইনে হামলা করছে তাও ছাত্রদল নেতা শাকিলের নাম এখানে উঠে আসছে আর সার্জিস বলছে যে চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে গ্রেপ্তার করতে হবে প্রেক্ষাপট কি যে মারছে সেও কিন্তু ছাত্র প্রাইভেটের আসুন ঘটনার প্রেক্ষাপট কি ইফতারের পর বসুন্ধরা আবাসিক এলাকার প্রাইভেট ইউনিভার্সিটির সহযোদ্ধাদের সাথে চায়ের আড্ডা দিতে গিয়েছিল সার্জিস আলম আর সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা পর্যন্ত সেখানে গল্প আড্ডা দিয়েছে সার্জিস আর এনএসইউ আই ইউ বি ইউআইউ এই চারটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শতাধিক ছেলেপেলে যারা সার্জিসের অনুসারী প্রাইভেটের মধ্যেও প্রাইভেটের মধ্যে দুইটা গ্রুপ আছে একটা হচ্ছে মূল গ্রুপ যারা সার্জিসদেরকে বয়কট করেছে প্রত্যাখ্যান করেছে কারণ কেন্দ্রিক সিন্ডিকেট হয়েছে এই দল এটা তাদের দাবি বাট প্রাইভেটের মধ্যে একটা অংশ আছে যারা আবার সার্জিসদেরকে অনুসরণ করে পদপদবীর পদবীর লোভে এমনটা দাবি হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্রদের তো এর মাঝখানে আপনার এন যখন সামনে দিয়ে হেঁটে যাচ্ছিল সার্জিস্টরা এমন সময় তার সাথে থাকা পনেরো বিশজন আপনার প্রাইভেট ইউনিভার্সিটির সহযোদ্ধারা ছিল পরে এনএসইউর গেটের সামনে যাওয়ার পর দশ থেকে বারো জন ঢাবি সিন্ডিকেট নিয়ে স্লোগান দিচ্ছে মানে ঢাবি যে সিন্ডিকেট চালায় এটা নিয়ে এর মধ্যে ছাত্রদলের সেন্ট্রাল নেতা আহমেদ শাকিল ছিল যারা এই স্লোগান দিচ্ছিল আমি এগিয়ে যাই তাদের কথা শুনতে কিন্তু তারা ইচ্ছাকৃতভাবে আমার সাথে থাকা প্রাইভেট শিক্ষার্থীদেরকে গালিগালাস করতে তাকে দালাল বলে যে এই আন্দোলনে বা এই সেক্টরটাতে বড় কোনো পদ পদবিতে এরা প্রাইভেটকে ডাকে নাই প্রাইভেটে কাউকে পথ দেয় না যা দিছে চামচাডেপের পদ সুতরাং তোমরা কেন এই চামচামি করতে সার্জিসের সাথে গেছো বিষয়টা কিন্তু এরকম ছিল এরপর আপনার ওদের দশ বারো জনের মধ্যে এক দুজনকে স্টুডেন্ট মনে হলেও বাকিদের দেখে ভাড়া করা টোকাই দুষ্কৃতিকারী মনে হচ্ছিল চোখ বাই চোখ চোখ দীক্ষা দিয়ে চিন্নালাইছে কোনটা টোকাই কোনটা স্টুডেন্ট তুমি কেমনে বুঝলা যে এদের সাথে টোকাই তোমার সাথে যেগুলো ছিল ছাত্র দেখেন এইগুলা পুরানা খেলা লিগ নাম ছিল এক সময় তো সার্জিস তো ছাত্রলীগ থেকে আসছে এই কারণে টোকাইদের ভালো করে চিনে এটা যে যেভাবে নেন কারণ ছাত্রলীগের মিছিল আগে শুনতাম টোকাই থাকতো তো সার্জি যেহেতু দীর্ঘদিন ছাত্রলীগের রাজনীতি করছে টোকাই তার ভালো করে চিনা আছে এই জন্যই সম্ভবত সে চিনা ফেলছে টোকাই ছিল এরপরে বিব্রতকর পরিস্থিতি সৃষ্টি করাই এদের উদ্দেশ্য বুঝতে পেরে আমি দুই পক্ষকে চলে যেতে বলি এবং চলে আসি পরবর্তীতে ছাত্রদলের শাকিল তার নেতৃত্বে তার সাথে থাকা টোকাই দুষ্কৃতিকারী সন্ত্রাসীদের নিয়ে পূর্বে আমার সাথে থাকা ওই প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেদের উপর ধারালো অস্ত্র দিয়ে হামলা করে এবং মাথায় পিঠে আঘাত করে রক্তাক্ত করে ছাত্রদলের শাকিল সহ বাকিদেরকে দ্রুত বিচারের আওতায় আনার ঘোষণা দিয়েছে সার্জিস আর বলছে যে যে টোকাই লিগের দ্বারা নির্যাতিত হওয়ার পর আজকে যদি ছাত্রদলের কেউ একইভাবে টোকাই লিগের সন্ত্রাসীদের মতো আচরণ করে তার পরিণতি টোকাই লীগের মতো হতে খুব বেশি দিন লাগবে না শিক্ষা নেন সময় থাকতে নিকট থেকে শিক্ষা নেন সার্জিসে কিন্তু মারছে আমরা ওই ভিডিওটা দেখছি তবে রক্তাক্ত রক্তাক্ত হয় নাই ধুমধাম কয়েকটা কিলকুশি খিচা ফেলছে এই আগামী দিনের ভবিষ্যৎ রাজনৈতিক নেতাদের পরিণতি তো হবে আগামী দিনে রাজনৈতিক দল হিসাবে মাঠে নেওয়া কারণ ভাই রাজনীতি তো রাজনীতি এখন তোমরা আর ছাত্র না এখন যদি ধরেন ছাত্রলীগ ছাত্র দলের একজন নেতা কোনো একটা ইউনিভার্সিটিতে গিয়ে পোলাপেনের সাথে আড্ডা উড্ডা দেয় ঘটনা ঘটলে এটা পলিটিক্যাল ঘটনাই জোর জার তার এখন যেমন আমাদের সমন্বয় একটা জোর করে বিভিন্ন জায়গায় লোক চালাচ্ছে ওই রকমই আর কি এটা দেখে অনেকে খুশি হয়েছেন বাট আমি খুশি হতে পারি নাই কারণ এই জুলাই অভ্যত্থানে সার্জিসের অনেক পরিশ্রম ছিল শ্রম ছিল একটা নতুন স্বপ্ন দেখছে আর সেই স্বপ্নের পথে আপনারা এভাবে রাস্তাঘাটে তাকে অপমান করবেন মারবেন ভাই হামলা করবেন হ্যাঁ শাকিল শাকিল তোমার তো খবর আছে সার্জিস তারা কিন্তু তোমাকে খায়া ফেলবে আইনের মাধ্যমে ভালো থাকো